আজকে ভিটিতে রায়মাটিন প্রশ্নপিত্র দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয় দেখতে পাই কেউ মূল লাইনের চেয়ে বারো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ তমলুক হ্যামিল্টন হাই স্কুল অ্যান্ড বিদ্যাসাগর বিদ্যাপীঠ মেদিনাপুর এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নেরগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং সিনে আছে রিড দ্য ফলোই টেক্সট অ্যান্ড অ্যানসার দ্য গিভিন কোশ্চেন তাহলে আমরা প্রথমে টেক্সটটা পড়ে নেব প্রীতম ফাদার গেস হোয়াট হ্যাপেন টুডে ফাদার হোয়াট ডিয়ার প্রীতম আওয়ার টিচার হ্যাড আস আস টু সিং এ পিটিক সঙ্গ অন দ্য রিপাব্লিক ডে ফাদার হুইজ সঙ্গ আর ইউ গোয়িং টু সিং সন প্রীতম ম্যাম সাজেস্ট উই শুড সিং ফাদার ডু ইউ নো হু রিটিন দ্য প্রীতম নো ফাদার ফাদার হি ইজ আওয়ার গ্রেট পোয়েট কাজী নজরুল ইসলাম দ্য আথার অফ দ্য ফেমাস পোয়েম বিদ্রোহী প্রীতম উইল ইউ টেল মি মোর অ্যাবাউট হিম ফাদার হি ওয়াচ বন অ্যাট এ টাইম হেন ইন্ডিয়া ওয়াচ আন্ডার দ্য ব্রিটিশ রুল থট হিচ রাইটিংস হি ইনস্প দ্য ইন্ডিয়ান ইউ টু ব্লাডলি ফাইট ফর ফ্রিডম প্রীতম হোয়েন ওয়াচ হি বর্ণ ফাদার ফাদার হি ওয়াচ বর্ণ অন টোয়েন্টি ফোর্থ মে এইটিন নাইনটি নাইন ইন দ্য ভিলেজ অফ চুর দিস ওয়াচ নিয়ার আসানসোল ইন দ্য বর্ধমান ডিস্ট্রিক্ট অফ আনডিভাইডেড বেঙ্গল এজ এ চাইল্ড হি ওয়াচ অ্যাট্র্যাক্ট টু ফলক থিয়েটার অ্যান্ড লেটার রোড মেনি প্লেস লাইক দাতা কর্ণ অ্যান্ড কবি কালিদাস প্রীতম দ্যাট ইজ ইন্টারেস্টিং ফাদার ইন নাইনটিন টেন নজরুল মিট দা রেগুনরি নিবারণ চন্দ্র ঘটক হু ওয়াচ হিজ টিচার দ্য পোয়েট কুমুদরঞ্জন মল্লিক ওয়াচ দ্য হেডমাস্টার অফ দ্য স্কুল নজরুল জয়েন্ট নেক্সট প্রীতম ডিট কুমুদ্রঞ্জন ইন্সপায়ার হিম টু রাইট পোয়েমস ফাদার ইয়েস বাট নজরুল ওয়াচ অলসো ইনফ্লুন্সড বাই রবীন্দ্রনাথ অ্যান্ড দা পারশিয়ান পয়েট লাইক হাফিস অ্যান্ড খয়াম আঙ্কেল রোহিম ডিট ইউ নো দ্যাট নজরুল জয়েন দা আর্মি আন্ডার দা ব্রিটিশ হি ওয়াচ ইন দা ফর্টি নাইন বেঙ্গল রেজিমেন্ট আফটার দা ফার্স্ট ওয়ার্ল ওয়ার দা রেজিমেন্ট ওয়াচ ডিসব্যান্ডেড ইন নাইনটিন টোয়েন্টি সো হি কেম টু কলকাতা ফাদার অ্যাট দ্য টাইম ইন্ডিয়ান হ্যাচ রিজেন এগেন্স্ট দ্য বেটিস রুল নজরুল প্রোটেস্ট এগেন্স্ট দা ক্রুটি অফ দ্য বেটিস ইন হিচ ওন ওয়ে ইন ফ্যাক্ট হি অলসো স্টার্টেড রাইটিংস পোয়েমস এস অ্যান্ড সঙ্গস টু ভয়স হিচ প্রোটেস্ট হি ইজ দা রিবেল পোয়েট অফ ইন্ডিয়া প্রীতম I হার্টলি know as মাচ ফাদার ইউ শুড treat হিজ পোয়েমস লাইক কান্ডারি হুসিয়ান খেয়াপার এ তরণী অ্যান্ড অলসো লিসিন টু হিজ The দ্য ব্রিটিশ ওয়ার that দ্যাট নজরুল রাইটিংস গুড the দ্য ইন্ডিয়ান ফ্রিডম তাহলে আমরা প্যাসেজটা পড়ে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করবো এতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স এনি ফোর এটা হচ্ছে বাই হুম ওয়াচ নজরুল ইনফ্লুসড ইন রাইটিং সিজ পোয়েমস এর উত্তরটি হবে রবীন্দ্রনাথ টেগোর কুমুদরঞ্জন মল্লিক অ্যান্ড খায়াম ইন্সপায়ার নজরুল টু রাইট পোয়েমস এরপরে বিতে আছে হোয়াই ডিট নজরুল হ্যাভ টু লিভ দ্য আর্মি এর উত্তরটি হবে নজরুল হ্যাড টু লিভ দ্য আর্মি বিকজ আফটার দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার দ্য রেজিংমেন্ট নজরুল জয়েন্ট ওয়াজ ডিসব্যান্ডেড এরপরে শীতে আছে হোয়াই ডিট হি স্টার্ট রাইটিংস পোয়েমস অ্যান্ড নোভেলস এর উত্তরটি হি স্টার্টেড রাইটিং পোয়েমস অ্যান্ড নোভেলস হিজ প্রোটেস্ট এরপরে ডি আছে হোয়াই ওয়ার দ্য ব্রিটিশ অ্যাফেয় অফ হিজ রাইটিংস এর তোমরা এখান থেকে বলে দেবে এই যে দ্য ব্রিটিশ ওয়্যার অ্যাফেয়ার দ্যাট নজরুলস রাইটিংস গুড ইনস্টিগেট দ্য ইন্ডিয়ান ফ্রিডম ফাইটার্স এরপরে এটা আছে ওয়াচ ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হোয়েন নজরুল ওয়াচ পন এরতরটি হবে এর উত্তরটা তোমরা এখান থেকে বলে দেবে হি ওয়াচ বন অ্যাট এ টাইম হোয়েন ইন্ডিয়া ওয়াচ আন্ডার দ্য ব্রিটিশ রুল এরপরে এফতে আছে হু ওয়াচ নজরুল স্টিচার এর উত্তরটি হবে নিবারণচন্দ্র ঘটক ওয়াচ নজরুল স্টিচার এরপরে জিতে আছে নেম সাম অফ দ্য ফল প্লেস দ্যাট ইয়ং নজরুল হ্যাট রিটেন এর হবে দাতা কর্ণ অ্যান্ড কবি কালিদাস অফ দ্য ফল প্রেস দ্যাট ইয়ং নজরুল হ্যাট রিটেন এরপরে বিতে আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশান ফ্রম দ্য অ্যাব টেক্সট এনি টু এতে আছে প্রীতম ওয়াজ টু সিং দ্য সং এটা হবে কারার ওয়ে লোহ কপার এরপরে দিতে হচ্ছে নজরুল ওয়াচ ইন এটা এইটিন নাইনটি নাইন ইন দ্য ভিলেজ অফ চুরুলিয়া এরপরে সীতা হচ্ছে দ্য রেজিগমেন্ট ওয়াচ ডিসব্যান্ডেড আফটার দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ইন নাইনটিন টোয়েন্টি এরপরে হচ্ছে নজরুল প্রটেস্ট এগেনস্ট দ্য এটাবে ক্রিটি অব দ্য ব্রিটিশ এরপরে সীতা আছে টি ফর টু অ্যান্ড এফ ফর ফল স্টেটমেন্টস ইন দ্য গেভিন এতে আছে নজরুল শার্ট দ্য ইন্ডিয়ান্ডার দ্য ব্রিটিশ এটা ট্রু হবে এরপরে বিতে আছে কান্ডারি হুশিয়ার ওয়াচ এ নোবেল এটা ফলস হবে এরপরে ডিতে আছে রাইট দ্য মিনিংস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এনি টু এতে আছে এটা হবে এক্সপ্রেসিং লাভ ফর ওয়ান্স কান্ট্রি এরপরে বিটা আছে রেভনেশারি এটা হবে এ পারসন হু রিভার্স এরপরে সীতে হচ্ছে ইন্সপায়ার্ড এটা হবে মোটিভেটেড এরপর গ্রামার অ্যান্ড আছে দু এটা আগে ফিল ইন দ্য ব্লাংস উইথ সুইটেবল প্রিপোজিশ্রি এতে আছে দ্য মাংকি মেট আপ হবেটা হিচ মাইন্ড কুইকলি এরপর বিতে আছে দ্য ক্রোকোডাইল লিভড উইথ হিচ ওয়াইফ ইন দ্য রিভার এরপরে সিটা হচ্ছে নজরুল ফার্স্ট এড ফর হবেটা মোর দেন এ মান্থ এরপরে ডিটা হচ্ছে দেওয়ার ওয়াচ এ রিভারালি এটা হবে বিটুইন দ্য কৌরবাস অ্যান্ড দ্য পাণ্ডবাস এরপরে ইতে আছে দ্য টেইল অফ হবেটা এ মাংকি ইজ লং এরপরে এফটা আছে দ্য বয় ইজ লুকিং এটা হবে অ্যাট মেম এরপরে তিনে গিয়ে আছে আন্ডারলাইন দ্য অ্যাডভার্ভস ইন দ্য ফলোয়িং সেন্টেন্স এতে আছে হি ইন্সপায়ার দা ইন্ডিয়ান ইউথ টু ব্লাডি ফাইট ফর ফ্রিডম এখানে ব্লাডিটা এটা হবে অ্যাডভার্ভস এরপরে বিতে আছে দে ইমিডিয়েটলি ব্যান্ডেড দ্য পোয়েম এটা ইমিডিয়েটলি হবে এটা হবে অ্যাডভার্ভ এরপরে চারে আছে রাইড দ্য পাস্ট ফ্রমস অফ দ্য ফলোয়িং ভার্বস এতে আছে টেল থেকে এটা হবে টোল্ট হবে বিয়েতে আছে ক্যাশ থেকে এটা হবে কাট এরপর পাঁচে আছে সার্কেল দ্য সাবজেক্ট অ্যান্ড আন্ডারলাইন দ্য প্রেডিকেট অফ দ্য ফলোয়িং সেন্টেন্স হাউ বিক ইজ এটা হবে পেডিকেট আর দ্য ট্রিটা হবে এটা হবে সাবজেক্ট এরপরে ছয় দাকে আছে ফিলিন দ্য ব্লাঙ্ক উইথ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অফ দ্য গিভিন ভার্ব ইন দ্য ওয়্যাকের হাউ মেনি আ স্টুডেন্ট সেটা হবে আর স্টার্টিং উইথ ইউ এরপরে সাথে আছে রাইট দ্য শর্ট ফর্ম অর দ্য কন্ট্রাক্ট ফর্ম অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস উড নট যেভাবে লিখে দেবে এরপর বিতে আছে ইউ থেকেটা এভাবে লিখে দেবে এরপরে আর্টে থেকে আছে ম্যাচ দ্য ওয়ার্ডস ইন কলম এ উইথ দেয়ার অপোজিট জেন্ডা ইন কলম বি এনি ফোর কলম এতে আছে এতে আছে আঙ্কেল এটা হবে আর এরপর বিতে আছে বল্ক থেকে ডো এরপরে সীতে আছে হিগর থেকে এটা হবে সিগট এরপরে ডিতে আছে টাইগার্স থেকে এটা হবে টাইগার এরপরে ইতে আছে মিস্টেস থেকে এটা হবে মাস্টার এরপর এফতে আছে লেডি থেকে এটা হবে লট এরপরে রাইটিং স্কিল নয় দেখা রাইট এ প্যারাগ্রাফ অন দ্য ফলোয়িং টপিক এনি ওয়ান এটা আছে ইয়োর ফেভারিট সিজন বিটা আছে ট্রিজ আর দশইটা আছে রাইট এ প্যারাগ্রাফ অ্যাবাউট ইয়োর জার্নি ফ্রম ইওর হোম টু স্কুল ইউ ক্যান ইউজ দ্য ফলোয়িং হিন্টস এগুলি তোমাদের গ্রামার বইতে পেয়ে যাবে যদি না পাও অবশ্যই কমেন্ট করো আমি তোমাদের কমেন্টিতে পোস্ট করে দেব তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের যে বারো নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে